Furniture jogot ইউটিউব চ্যানেল থেকে সবাইকে স্বাগতম। আবার চলে আসলাম নতুন একটি পাইকারি শোরুমে। এখান থেকে চাইলে আপনারা সব ধরনের ফার্নিচার কালেকশন পাইকারি দামে সংগ্রহ করতে পারবেন। আমাদের স্ক্রিনে যে কাঠগুলা, এগুলো হলো 2 ইঞ্চি সেমি বক্স কাঠ। এগুলোর দাম পড়বে 15,500 টাকা করে। 2 ইঞ্চি সেমি বক্স কাঠ আপনারা নিতে পারবেন 15,500 টাকা করে। আমাদের লোকেশনটা হলো পল্লী বিদ্যুৎ পলাশবাড়ি বান্দাটেক। পল্লী বিদ্যুৎ পলাশবাড়ি বান্দাটেক। এখান থেকে চাইলেই সব ধরনের ফার্নিচার কালেকশন আপনারা সস্তায় কিনতে পারবেন, মানে মজুরির দামে ফার্নিচার কিনতে পারবেন। সম্পূর্ণ আকাশমণি কাঠের তৈরি করা ফার্নিচার। যে কোনো সময় স্ক্রিন দেওয়া ঠিকানায় যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে আমাদের কারখানা থেকে আপনারা সহজভাবেই পাইকারি দামে ফার্নিচার নিতে পারবেন। আবার এই পাশে আরেকটি কাঠ আছে, এটাও 6 ফিট বাই 7 ফিট, মানে হাতের মাপে হলো 4 হাত 5 হাত। আমাদের লেগ সাইড এবং হ্যাক সাইড দুটোটাই থাকবে আপনি 1.5 ইঞ্চির ভিতর ডিজাইন করা। এটার দাম পড়বে আপনি 13,500 টাকা। আর এই পাশের যে পাশিগুলো, এই যে দেখেন 5 দের পাশিগুলো সম্পূর্ণ আকাশমণি কাঠের। আমাদের পাশি এবং বিছনা গোড়াটা সম্পূর্ণ মালামাল থাকবে আকাশমণি গাছের দ্বারাই তৈরি। আবার এই পাশে আরেকটি কাঠ আছে, এটা হলো ফোম কাটিংয়ের ভিতর 1.5 ইঞ্চির ভিতর ডিজাইন করা, একদম হাতে ডিজাইন করা, 6 ফিট বাই 7 ফিট সম্পূর্ণ আকাশমণি গাছের। আমাদের প্রত্যেকটা কাঠের মাঝখানে গোড়া থাকবে ডাবল, বিছনা পাশি গোড়াটা সম্পূর্ণ থাকবে আকাশমণি গাছের দ্বারাই তৈরি। আমাদের ফার্নিচার জগৎ ইউটিউব চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নিত্য নতুন ভিডিও সবসময় পাবেন। এবং আমাদের মাধ্যমে যদি আপনারা যোগাযোগ করবেন তাহলে পাইকারি দামে সব ধরনের ফার্নিচার কালেকশন সংগ্রহ করতে পারবেন। এবং সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করে থাকি কারখানা থেকে। সরাসরি কারখানা থেকে ফার্নিচার কিনতে চাইলে স্ক্রিনে দেওয়া ঠিকানায় যোগাযোগ করবেন।